বিসমিল্লাহির রহমান রাহিম। দেশে বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি সবার দোয়ায়। ঘরের বউ কিংবা আপনাদের স্ত্রী যদি চাকরি করে বাইরে, তাহলে পরিবারের কি কি সংসারের ক্ষতি হতে পারে সেটাই আমি আজকে আপনাদেরকে জানাবো। এক নাম্বার, স্ত্রী চাকরি করলে স্বামীর হক আদায় হয় না কখনো। দুই নাম্বার, স্ত্রী চাকরি করলে সন্তানের হক কখনো আদায় হয় না। তিন নাম্বার, স্ত্রী চাকরি করলে সমাজ নষ্ট হয়ে যায়। চার নাম্বার, স্ত্রী চাকরি করলে পরিবার ধ্বংস হয়ে যায়। পাঁচ নাম্বার, স্ত্রী চাকরি করলে পর্দা নষ্ট হয়ে যায়। ছয় নাম্বার, স্ত্রী চাকরি করলে তার কমনীয়তা কমে যায়। স্ত্রী চাকরি করলে তার অহংকার বেড়ে যায়। স্ত্রী চাকরি করলে আরও এরকম বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। ভালো পদ্মাশীল নারীদের ঘরই হলো জান্নাত। কারণ স্বামী, সন্তান, সংসার, এটাতে যদি সবসময় সময় দিতে না পারে তাহলে সেই সংসার টিকে না কখনো, ফাটল ধরে যায়। আমার এই ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাইকে বেশি বেশি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।